আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
দীর্ঘ 17 বছরেও ভোট দিতে পারিনি, এবার গণতান্ত্রিক পদ্ধতিতে স্বাধীনভাবে ভোট দিব, উন্নয়ন ও দেশ রক্ষার স্বার্থে ধানের শীষে ভোট দেব, এমন প্রতিক্রিয়া দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বেশিরভাগ ভোটাররাই জানিয়েছেন। রংপুর 2 বদরগঞ্জ তারাগঞ্জ আসনের সংসদ সদস্য প্রার্থী আলহাজ মোহাম্মদ আলী সরকারের ধানের শীষ প্রতীকের গণসংযোগ গোপালপুর ইউনিয়নের 7 নং ওয়ার্ডের বিভিন্ন গ্রামে করেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বদরগঞ্জ উপজেলা শাখার সাবেক আহ্বায়ক ও গোপালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর হোসেন, রংপুর জেলা কৃষক দলের সদস্য সাজেদুল ইসলাম, 7 নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক নিয়ামুল হক বকুল, গোপালপুর ইউনিয়ন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুর রহমান, বিএনপি নেতা মানিক সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
আমার ঘাটাখান ভালো করে দেবে, আমরা ধানের শীষ মাইয়া ছেলে সবাই ভোট দেবো। এটাই আমার চাওয়া, আর কিছু চাওয়া নেই।
ভোট কাকে দিবেন?
ধানের শীষে, ধানের শীষ।
ধানের শীষে ভোট দিবেন?
দিমু কেনে, দেশের ভালো কিছু হবার জন্যে, সেই জন্য।
যারা দেশের জন্য উন্নতি করবে, চিন্তা ভাবনা করে, তাদেরকেই দেবো vote.
News desk, ZH television.